ওম পার্বতী পতয়ে হর হর মহাদেব। তো আমরা কিন্তু চতুর্থ সোমবারে একদম দোরগোড়ায় চলে এসেছি। কালকে আমাদের লাস্ট সোমবার পড়ছে। আমরা কিন্তু শ্রাবণ মাসে চারটে সোমবার পেয়েছিলাম। চারটে সোমবার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। অর্থাৎ কালকে যে সোমবারটা পাবো সেটা হচ্ছে আমরা মোক্ষ, অর্থাৎ মোক্ষ লাভের জন্য আমরা কিন্তু যদি মোক্ষ মোক্ষ উপচার যদি শিব উপচারের মাধ্যমে করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই ভালো হবে। তো শ্রাবণ মাসটাই কিন্তু শিবের আপন মাস বলে মানা হয়ে থাকে। এই পার্বতীর কিন্তু শিব পার্বতীর একবার মানা হয় যে এই শ্রাবণ মাসে কিন্তু তার বিবাহ হয়েছিল, আবার কিন্তু শিব আবির্ভাব বলে কিন্তু মানা হয়ে থাকে। কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি কালকে। তো অনেকেই এখন তোমরা এটা চালু হয়ে গেছে, অনেকে ট্রেন্ডিং হয়ে গেছে সবুজ চুড়ি পরা। তো আমরা কিন্তু কখন এটা আগে পাইনি, কোনো শাস্ত্রে পাইনি, কিন্তু শিবপুরাণে কিন্তু এই লেখাটা আছে যে সবুজ চুড়ি পরা কিন্তু খুবই ভালো, যদি তারা শিব পার্বতী বা যেখানে শিব পার্বতীর পুজো হয়, আমরা কিন্তু গৌরী পটের মধ্যে কিন্তু মানে শিবলিঙ্গের মধ্যেই কিন্তু আমরা পার্বতীর স্থান পাই। অনেকেই হয়তো জানো না, তোমরা কিন্তু যদি শাস্ত্র ঘাটো বা শিবের সম্বন্ধে যদি জানতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু শাস্ত্র ঘাঁটতে হবে তার সম্বন্ধে কিন্তু জানতে গেলে। তো আমরা যদি শিবলিঙ্গের মধ্যে আমরা যদি দেখতে পাই তাহলে কার কার পুজো করতে পারি আমরা? এক হচ্ছে আমরা গণেশ, কার্তিক, অশোক সুন্দরী, গৌরী পটের মধ্যে হচ্ছে আমরা পুরোটা পার্বতী, আর ওটা হচ্ছে শিবলিঙ্গ। শিবলিঙ্গ কিন্তু অনেকেই বাজে মানে পুরুষাঙ্গ বলে মনে অনেকেই মনে করে, সেরকম কিন্তু না। লিঙ্গ হচ্ছে আমরা আমাদের কিন্তু একটা জ্যোতিস্বরূপ, জ্যোতিস্বরূপ বলে মানা হয়ে থাকে, ঠিক আছে? তো তাহলে বুঝতে পারছো জ্যোতিস্বরূপ মানে তার কতটা তেজ, কতটা ইয়ে। তো এইটা যদি আমরা পার্বতীর উদ্দেশ্যে যদি সবুজ চুড়ি অর্পণ করতে পারি তাহলে কিন্তু সমস্ত রকমের বাধা বিপদ থেকে তোমরা কিন্তু বিপদ, বাধা বিপত্তি মানে বিবাহিত সমস্যা বা যে কোনো ধরনের প্রেম ঘটিত সমস্যা থেকে তোমরা কিন্তু মুক্তি পেয়ে যাবে। এবার এই চতুর্থ সোমবার অর্থাৎ লাস্ট সোমবার যদি আমরা রুদ্রাক্ষকে আমরা কিভাবে আমরা অভিষেক করব বা শোধন করব, আমরা ধরো একমুখী বা পাঁচমুখী বা সাতমুখী যেই মুখী নেই না কেন, বা আমার মতে যদি এই ধরনের যদি রুদ্রাক্ষ যদি পাও, যদি একশো আটটা যদি গলা রুদ্রাক্ষের মালা যদি পাও তাহলে কিন্তু কী হবে, তোমরা রুদ্রাক্ষ শোধন করবে। পঞ্চামৃত, পঞ্চামৃত আমাদের কী কী আছে? দুধ, দই, ঘি, মধু আর চিনি। এটাকে যখন আমরা একত্রে করে নিই সেটাকে বলা হচ্ছে পঞ্চামৃত।
যদি আমরা ধরো ফার্স্টে আমরা দুধ দিয়ে স্নান করলাম, তারপরে দই দিয়ে স্নান করলাম, তারপরে ঘি দিয়ে স্নান করলাম। প্রত্যেক যদি জিনিস যদি আমরা আলাদা আলাদা করে স্নান করি, তারপরে কিন্তু আমরা অবশ্যই যেমন শিবকে যদি স্নান করি, শিবকে যদি দুধ ধরো দুধ দিয়ে স্নান করালাম, তারপরে আমরা রুদ্রাক্ষকে স্নান করলাম, তারপরে কিন্তু আমরা শুদ্ধ জল দিয়ে কিন্তু বা গঙ্গা জল দিয়ে কিন্তু আমরা স্নান করাবো। এরকম কিন্তু প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু আমরা সেটা করব। তারপরে যখন লাস্টবার যখন হয়ে যায়, তারপরে কিন্তু আমরা সবগুলোকে একসাথে মিশিয়ে নেবো, মিশিয়ে কিন্তু তারপরে আমরা শিবের মাথায়, তারপরে আমরা কিন্তু রুদ্রাক্ষকে কিন্তু আমরা সাধন শোধন করে নেবো বা অভিষেক করব। ধরো কারোর এখন তো যা অবস্থা, সামাজিক অবস্থা, তাতে কিন্তু শত্রু আমাদের প্রচুর বেশি থাকে, বন্ধুর থেকে কিন্তু শত্রু বেশি। তো যদি শত্রু তোমাদের যদি প্রচণ্ড বিরক্ত করে বা বিব্রত করে বা খুব জ্বালাচ্ছে ভাবছো, তো সেটা তোমরা কি করবে? মধু পেয়ে যাও তোমরা অনেক, কিন্তু মধু নিয়ে আসো। জানো তোমরা অনেকেই পুজোর সময় কাজে লাগে ঘি মধু কিন্তু মাস্ট। তো সেই মধু দিয়ে বেলপাতার মধ্যে সোজা যে জায়গাটা থাকে বেলপাতার নর্মাল যে দিকটা, কাটার দিকটা না, নর্মাল যে বেলপাতার দিকটা, সেইখানে কিন্তু ওই বেলপাতা যে ডাঁটিটা আছে, একটা ডাঁটি ছিঁড়ে নেবে, ডাঁটি দিয়ে শত্রুর নামটা লিখবে ওর মধ্যে। তোমাদেরকে বুঝতে হবে তোমরা যার নাম নিতে তার নাম লিখবে, মনে মনে তার নাম চেহারা চেহারাটা মনে করবে, তারপরে তার নামটা লিখবে। সেই নামটা কিন্তু লিখে শিবলিঙ্গ যেটা যেখানে রাখছো তার নিচে কিন্তু রেখে দেবে। ওটা রেখে দিয়ে তার উপরে কিন্তু শিবলিঙ্গটাকে বসাবে। তার চাপে কিন্তু শত্রু কিন্তু বশীভূত হতে হতে থাকবে, আস্তে আস্তে কিন্তু তোমার ওপর কমজোরি হতে থাকবে। এটা কিন্তু মানা হয়ে থাকে। আচ্ছা, শিবলিঙ্গের নিচে একটা বেলপাতা দিলাম, মাথায় কিন্তু আমরা ছটা বেলপাতা দেব, ছটা দেব, আর গৌরী পটে কিন্তু আমরা একটা দেব। আচ্ছা, যারা রোগে ভুগছো তারা কি করবে? লাস্ট সোমবার অর্থাৎ চতুর্থ সোমবার তোমরা কি করতে পারো? রোগ ভোগে যারা ভুগছো তারা অবশ্যই কিন্তু মধু নেবে। মধুর মধ্যে কিন্তু দুব্বা আর বেলপাতা চুবিয়ে চুবিয়ে চেবাবে চোবাবে, হালকা করে নেবে, নিয়ে কিন্তু শিবের মাথায় নমঃ শিবায় মন্ত্র কিন্তু জপ করতে করতে তোমরা কিন্তু শিবের মাথায় দিয়ে দেবে। কিন্তু কেউ কিন্তু ওম কথাটা উচ্চারণ করবে না, যাদের দীক্ষা হয়েছে তারা কিন্তু শুধু ওম মন্ত্রের ওম মন্ত্র উচ্চারণের অধিকারী হতে পারো বা ওম মন্ত্র বলতে পারো। শিব পঞ্চাক্ষরী মন্ত্র কি আছে? নমঃ শিবায়। কি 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 দেবে? এক বেলপাতা, দুব্বা আর হচ্ছে আতপ চাল। এই তিনটে জিনিস কিন্তু তোমরা শিবের মাথায় তোমরা কিন্তু নিজেদের নামগোত্র দিয়ে বলতে পারো, বা নর্মালি যার রোগভোগ হচ্ছে তার উদ্দেশ্যে কিন্তু আমরা বলতে পারি।
আচ্ছা, যাদের ধরো ব্যবসায় উন্নতি হচ্ছে না তারা কি করতে পারো, সাতটা সাদা সুতো, সাদা সুতো নিয়ে নেবে, সাতটা ছিঁড়ে নেবে, সাতটা। আমরা যেরকম বিপত্তারিণী পূজায় তেরোটা গাঁট ইয়ে পড়ি, তেরোটা গাঁটের দুব্বা দিয়ে পড়ি, তো সেরকমভাবে এটা হবে সাতটা সাদা সুতোর মধ্যে সাতটা দুব্বা নেব, দুব্বা নিয়ে কিন্তু সাতটা গিট পড়বে, গিট নিয়ে কিন্তু শিবের পায়ে অর্পণ করব, নমঃ শিবায় মন্ত্র বলবো, বলে কিন্তু আমরা জেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনোত্তম অভিবদনামি রক্ষমা চলো চলো। আবার বলছি মন্ত্রটা, শিবের পায়ে যখন অর্পণ করবে এই মন্ত্রটা বলবে, জেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনোত্তম অভিবদনামি রক্ষমা চলো চলো। এটা হয়ে গেল। যাদের ধরো পড়াশোনায় উন্নতি করতে পারছো না তারা কি করবে, বেলপাতা, কেশর আর দুব্বা, কি কে বললাম, বেলপাতা, দুব্বা আর কেশর, এইটা যদি শিবকে অর্পণ করে, যাদের ধরো যে বিষয় ধরো দুর্বল আছো বা কাঁচা আছো, যেটাতে তোমাদের মানে মাথায় ঢোকে না বা মানে মনে রাখতে পারো না, সেই বিষয়টার মধ্যে কিন্তু তোমরা এটা রেখে দিতে পারো। কোন একটা মানে সাদা চেলিতে বলো বা সাদা কাপড়ে ঢুকিয়ে বেঁধে কিন্তু তোমরা এটা ওই বিষয় বা ওই বইতে কিন্তু তোমরা রেখে দেবে। এতে কিন্তু তোমরা আস্তে আস্তে কিন্তু মানে কাজ করতে মানে কাজ কি বলবো ফল পাবে। এইটা না যে ধরো আজকেই করলাম, আজকে থেকে কাজ স্টার্ট করে দিল, কিচ্ছু না, তোমাদেরকে কিন্তু ধৈর্য ধরে করতে হবে, আস্তে আস্তে কাজ করা শুরু করবে। আচ্ছা, যাদের ধরো বিবাহিত হচ্ছে না তারা কি করবে, একটা থালার মধ্যে স্টিল, স্টিল বাদ দিয়ে, স্টিল কিন্তু আমরা আমাদের শনিদেবকে নির্দেশ করে, শনির কোনো জিনিস আমরা কিন্তু ইউজ করব না। একটা থালার মধ্যে তামা বা পিতল, তামাটা ভালো হয় ইউজ করলে, তামার মধ্যে আমরা সাদা চন্দন, ওটাকে ভালো করে ধুয়ে নেবো, তামার থালাটাকে ধুয়ে কিন্তু আমরা সাদা চন্দন অথবা লাল চন্দন, লাল চন্দন দিয়ে খুব ভালো হয়, ওং লিখবো, ওং, ওং লিখে তার উপরে কিন্তু শিব পার্বতীকে আমরা হলুদ ফুল দিয়ে, বেলপাতা আর হলুদ ফুল দিয়ে তার উপরে অর্পণ করব। অর্পণ করে আমরা কিন্তু শিবকে আমরা অর্পণ করব, নিজেদের নামগোত্র দিয়ে আমরা কিন্তু অর্পণ করবো, নিজেরাই ঘরে করতে পারো। কি বলবে, বিষ্ণুরং তস্মাদাত দেওয়া শ্রাবণ মাসে কর্কট রাশিস্থে ভাস্করের শুক্ল কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং তিথৌ নিজেদের নামগোত্র বলবে, গণেশ আদি নানা দেবতা পূজাপূর্বক শিব পূজা কর্মাহং করিষ্যে।
বলে ওটাকে দেবে, শিবের শিবকে অর্পণ করবে, অর্পণ করে দেবে। তারপরে কিন্তু আতপ চাল নেবে, সাদা চন্দনের সাথে আতপ চাল মেশাবে, নিয়ে কিন্তু ওং নমঃ যজ্জাগ্র দূরমোদৈতি দৈবং তথৈবেতি দুরঙ্গম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিব সংকল্পমস্তু দিয়ে ওটার ওপর ছড়িয়ে দেবে। তারপরে কিন্তু আঠেরোটা সাদা মোমবাতি কিন্তু ওটাকে বসিয়ে দেবে, সাদা আঠেরোটা সাদা মোমবাতি কিন্তু জ্বালিয়ে দিতে হবে। শিবের কিন্তু বেল ফল কিন্তু প্রচণ্ড ভালো, মানে খুবই প্রিয়। আর যে কোনো কিন্তু মরশুমি ফল, এখন যে মরশুমি ফলগুলো উঠছে সেগুলো কিন্তু একটা শিবকে অবশ্যই অর্পণ করতে হবে। তোমরা কেউ কিন্তু ওম মন্ত্র উচ্চারণ করবে না, যারা দীক্ষা নিয়েছো বা যারা যাদের ধরো পৈতে হয়েছে তারা কিন্তু শুধু তারাই কিন্তু শুধু ওম মন্ত্রের অধিকারী, অন্য কেউ নয়। শুধু তোমরা কিন্তু শিব পঞ্চাক্ষরী মন্ত্র নমঃ শিবায় কিন্তু শুধু উচ্চারণ করবে। মন্ত্র জপ করার কি নিয়ম আছে? এই যে আমরা যে এই ছয় কর আছে, এই ছয় কর থেকে কিন্তু আমরা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা কিন্তু কর জপ করবো না, কর জপে কিন্তু কোনো ফল হয় না। যারা এক কালকে থেকে কর জপ করেছো কার কেউ কিন্তু কর জপ করবে না, কর জপে কোনো ফল হয় না। আর যারা জপ করছো, জপের পরে কিন্তু তোমাদেরকে জপ সমর্পণ করতে হয় সেই দেবী বা দেবতার। দেবতা হলে তোমাদের ডান পায়ে মনে করে কল্পনা করে অর্পণ করতে হবে তামার পাত্রে। যদি দেবী হয় তাদের কিন্তু বাম পায়ে তোমরা অর্পণ করছো সেই জলটা, তাহলে কিন্তু অর্পণ করতে হবে। অর্পণের মন্ত্র কি আছে? ওং সরি ওং ওং বলবে না, নম গুজ্জাতি গুজ্জ গুপ্তা তাং গৃহাণাত্মর কৃতং জপ সিদ্ধির্ভবতু মে দেব তৎ প্রসাদাত মহেশ্বর বা পরমেশ্বরী। যদি নারায়ণ থাকে, যদি নারায়ণ হয় তাহলে শুধু তাহলে কিন্তু জনার্দন বলবো। এটা যেহেতু পরমেশ মানে শিব বলছে, শিবের পুজো করছি, তাহলে এখানে কিন্তু মহেশ্বরায় নমঃ, মহেশ্বর বা পরমেশ্বর বলে জলটা ফেলে দেবো, ঠিক আছে। এবারে চলে আসি, যদি কারোর যদি অবাধ্য সন্তান হয়, এটা খুবই কষ্টকর ব্যাপার হবে তোমাদের কাছে। যদি তোমরা একশো আটটা বেলপাতা বা একটা যদি পদ্ম দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হবে। একশো আটটা বেলপাতা, একশো আটটা পদ্ম। যদি একশো আটটা পদ্ম দিতে অসুবিধা হয়, একটা পদ্ম নিয়ে আসবে, একটা পদ্মর সাথে একটা পদ্ম বেলপাতা, একশো আটটা বেলপাতা নেবে শুধু কিন্তু, ঠিক আছে। একশো আটটা বেলপাতা, একটা পদ্ম, বেল আর কেশর অর্পণ করতে করতে যার ছেলে বা যার বাদ মানে অবাধ্য সন্তান, তার নাম মনে করে করে কিন্তু বলবে আমার এই ছেলেকে কিন্তু তোমরা কিন্তু বাধ্য করে দাও বা ভালো করে দাও, ভালো জায়গায় এনে দাও, সৎ পথে এনে দাও।
এবার চলে আসি যাদের ঋণে জর্জরিত। সুপারি পাওয়া যায়, সুপারি অনেকেই জানো, তো সুপারিটাকে ভালো করে ধুয়ে নেবে, ওর ছালটা ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নিয়ে তোমরা কিন্তু লাল সুতো দিয়ে আগে ওটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবে, শুদ্ধ করে নেবে। সব কিছুরই কিন্তু শুদ্ধ করে নেওয়া দরকার আছে। সুপারি নিয়ে সুপারিটাকে লাল সুতো দিয়ে বাঁধবে, সেই সুপারিটাকে ফুল মালা দিয়ে পূজা দেবে। দেওয়ার পরে ওর মধ্যে কিন্তু আমরা বেলপাতা, ফুল, দুব্বা যা যা লাগে সব কিন্তু দেবো। দিয়ে নিজের মনস্কামনা জানাবো যে আমার জন্য এই যে ঋণটা আছে তার একটা গতি দেখাও বা পথ দেখাও বলে আমরা কিন্তু শিবকে অর্পণ করবো। ওই একটাই মন্ত্র, শিব পঞ্চাক্ষরী মন্ত্র, নমঃ শিবায় বলে কিন্তু তার মন্ত্র জপ করবো বলে কিন্তু তা আমরা পরের দিন কিন্তু আমরা ওটাকে তুলে নিজের মানি ব্যাগে রেখে দেবো। এবার ধরো যাদের ধরে যাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ধরো ঝামেলা, ঝুট ঝামেলা, অশান্তি লেগেই থাকে, তাদের জন্য তোমরা কি করবে? পান পাতার মধ্যে পান পাতাটাকে ধুয়ে নেবে, পান পাতার মধ্যে সাদা চন্দন দেবে, সাদা চন্দনের ফোঁটা দেবে, দিয়ে তোমরা কিন্তু আতপ চাল দেবে, সাতটা মিষ্টির টুকরো, সাতটা কয়েন, সাদা লাল ফুল উত্তর দিকে রেখে দেবে। আগে শিবকে অর্পণ করবে, নমঃ শিবায় বলে নিজেদের নামগোত্র বলবে, যে মন্ত্রটা বললাম বিশ্বনাথ দশারাধ্য বলে, বলার পরে কিন্তু তোমরা ওটাকে উত্তর দিকে রেখে দেবে। রেখে দিয়ে তোমরা কিন্তু ওটা তোমরা যে কোনো কিন্তু শিবের মানে যেখানে ধরো বেল গাছ আছে বা যে কোনো ধরো শিবের মন্দিরে আছে, সেখানে কিন্তু অবশ্যই এটা রেখে দিয়ে আসবে। এবার যাদের আর্থিক অনটন বা যাদের চাকরি হচ্ছে না তারা কি করবে? দুটো কয়েন নেবে, দুটো এক টাকার কয়েন নেবে, যেদিকে অশোক স্তম্ভ আছে অশোক স্তম্ভটা কিন্তু ভেতরে থাকবে, লেখাটা কিন্তু ওই এক টাকার কয়েনটা সেটা কিন্তু দেখা যাবে, সেভাবে রাখবে। রেখে আগে গঙ্গাজল দিয়ে ধুয়ে নেবে দুটো কয়েনকে, রেখে দেওয়ার পরে সাদা চন্দন দিয়ে মাখিয়ে নেবো। সাদা চন্দন মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা দুব্ব বেলপাতা দিয়ে লাল সুতো দিয়ে বাঁধবো ওটাকে, দুটো কয়েনটাকে দুটো কয়েনটাকে কিন্তু আমরা লাল সুতো দিয়ে বাঁধবো। বেঁধে আমরা কিন্তু সারাদিন কিন্তু সোমবার দিন কিন্তু সারাদিন থাকবে নমঃ শিবায় বলে মন্ত্রটা জপ করব। পরের দিন কিন্তু আমরা মঙ্গলবার দিন সেটাকে তুলে নিয়ে কিন্তু নিজের কাছে রেখে দেবো। তো চলো আজকে তোমাদের জন্য এইটুকুনি থাকলো। আর অবশ্যই কিন্তু এগুলো আমরা কিন্তু পুজো করার পরে কিন্তু উপচারগুলো করব। কখনোই কিন্তু শিবকে জলাভিষেক করে রাখবে না, আমি কিন্তু আগেও বলেছি, এখনও এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যেটা বলার জন্য আমি বললাম, যা যা মালা দেওয়ার দেবে তোমরা, আর কিন্তু বস্ত্র, পৈতে, ফুল, আকন্দ, বেল আর যে কোনো মৌসুমি ফল কিন্তু তোমরা শিবকে অর্পণ করতে ভুলবে না। তো চলো আজকের মতো রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ওং পার্বতী পতয়ে হর হর মহাদেব, ওং পার্বতী পতয়ে হর হর মহাদেব, ওং পার্বতী পতয়ে হর হর মহাদেব।